Hello friends, welcome back to my channel SOUMITA KAYAL. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। এই ভিডিওটা অনেক দিনের পুরনো। আমি এবং বোন চলে গিয়েছিলাম মামার বাড়িতে। তো হঠাৎ করেই প্ল্যান হলো চল কোথাও থেকে ঘুরে আসি। তো যা বলা তাই কাজ, রেডি হয়ে আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি। তো হাঁটতে হাঁটতে আমরা একটা পার্কে ঢুকে পড়েছি।
এই স্কুলে সেই আমার ক্লাস 8-এ এই পাশের ঘরটাতে রেড ক্রসের ট্রেনিং হতো। হ্যাঁ, মানে থাকতাম আমরা, আর এই মাঠটাতে ট্রেনিং হতো।
তো এটা হলো HMD girls school বসিরহাটের। এখানে আমরা ক্লাস 8-এ এসেছিলাম রেড ক্রসের ট্রেনিংয়ের জন্য। তো সেটাই ভাইদেরকে বলছিলাম। তো চলো, এখানে একটা দোলনা খালি দেখতে পাওয়া গেছে, তো সেটাতে একটু চড়ে নেওয়া যায়। আর এখানে একটা ছোট্ট বাচ্চাদের খেলনার জায়গা ছিল। তো এই যে বোন দোলনা ফাঁকা পেয়ে বসেও পড়েছে। তো এখানে কিছুক্ষণ বোন দুলছিল, তারপর ভাইও চিনি দুলছিল। আর এইভাবে দোলনায় দুলতে দুলতে ভাইয়ের ছোটোবেলার কথা মনে পড়ছিল। ও বলছিল অনেক দিন বাদে সেই ছোটোবেলার পরে ও এখানে দুলতে এসেছে, তো ভীষণ ভালো লাগছিল। তো অনেকগুলো বাচ্চা অপেক্ষা করছিল, তো তাদেরকে ছেড়ে দেওয়া হলো। তারপরে আমরা আবার সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম। সামনে দুটো প্লে আইটেম ছিল, তো একটা ওই যে সামনে দেখছো দুলছে দোলনা মতো সেটা।
না, জামা কাপড় নোংরা হয়ে যাবে।
আর তারপরে এই যে স্লাইডটা দেখে বোন আবার এদিকে চলে আসলো, আর ভাই তো আগেই চলে গেল।
আরে জামা কাপড় নোংরা হয়ে যাবে, তুই উঠিস না।
আমি ভাবছিলাম যে জামা নোংরা হয়ে যাবে, তো ওরা দুজন কথা তো শুনলোই না, ড্রাম করে পড়লো আর পায়েও লাগলো ভাইয়ের।
দেখ, রেডি?
তারপরে বোনও পড়েছে কিভাবে দেখো, আবারও দেখাচ্ছি আমি। তো এই সময় ঠিকঠাক ক্যাপচার করতে পারিনি, তো লাস্ট পড়াটুকুই ক্যাপচার করতে পেরেছি। যাই হোক, ভীষণ আনন্দ পেয়েছি আর ওদের লেগেওছে। তো দেখো লাগার পরেও শান্তি হয়নি, ও দৌড়ে গিয়ে ওই জায়গাটা ফাঁকা পেয়েছে আর উঠে পড়েছে। তারপর চিনি ওকে এত দোল দিয়েছে, ও ভয় পেয়ে গেছে একদম। তো যাই হোক, তারপর এখানে আমরা আবার সবাই উঠছিলাম। এবারে ভাই উঠেছে, আমি ভাইকে বলছি তুই এক সাইডে বস, আর ও দেখবি আর নড়াতেই পারবে না। তো সেটাই হলো, ও দাঁড়িয়ে পড়ে নড়ানোর চেষ্টা করছিল কিন্তু আর নড়ছিলই না। তারপরে চিনি ওদেরকে দোলা এমন দিয়েছে যে ওরা ভয় পেয়ে গেছে। আর এখানে স্লাইডের ওই পড়ার ঘটনাটা নিয়ে সবাই আমরা আলোচনা করছি আর প্রচুর হাসছি, কিভাবে সবাই পড়লো সেই সিনটা মনে করার চেষ্টা করছি। তো যাই হোক, খানিক পরে আমি আবার আর চিনি দুজনে মিলে উঠেছিলাম, মোট চারজন। তো আমি ভাইয়ের দিকটাতে বসছিলাম আর চিনি বোনের দিকটাতে বসছিল, যাতে ব্যালেন্স হয়। তো এভাবে কিছুক্ষণ থাকার পরে দেখছি আর নড়ছেই না। তো এটা দুললে চিনির খুব অসুবিধা হবে, সেই জন্য চিনি না না করছে। তো আমি বলছি বেকার বসে থেকে তাহলে লাভ নেই। তো তারপরে বোন উঠে এখানে নড়ানোর চেষ্টা করছে, তারপরে ভাই উঠলো, উঠে দোল দিল, তো তারপরে এটা দুললো। যাই হোক, এখানে সবাই মিলে আনন্দ করছিলাম। তারপরে বেশি দোলার জন্যে চিনি ভয় পেয়ে গেছে, তো চিনি সেই জন্য নেমে গেল। তারপরে আমি বোন এবং ভাই মিলে এখানে দোল খাচ্ছিলাম কিছুক্ষণের জন্যে। তো আমাদের সবার মধ্যেই যে একটা শিশু মন লুকিয়ে থাকে সেটাই পার্কে গিয়েই বোঝা গিয়েছিল। সবার মন একদম আনন্দে বাচ্চাদের মতো হয়ে গিয়েছিল এবং ভীষণ আনন্দ করেছিলাম আমরা।
হয়েছে, হ্যাঁ, দুই ভাই।
কত জন্ম পরে দোল খাচ্ছি।
দেখ সিন্দুরে thank you বল।
তারপর দোলনা চড়ার পরে আমার কোথাও গিয়ে একটু মনে হয়েছিল ওরা দুজন একটু স্লাইডে উঠেছে, আমিও কেন উঠবো না, তো আমিও এখানে উঠে পড়েছি।
এইবার দেখ ওর লাগবেই।
আর বোন সেটাই ভিডিও করছে আর কী সব বলছে তাই দেখো।
এ ভাই তুই সরে দাঁড়া, একটু জোরে পড়ুক। এ ভাই সরে দাঁড়া, ও জোরে পড়ুক একটু। আয় রে তাড়াতাড়ি আয়, আয়, নাম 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 নাম। তুই ধরলেও কিছু হবে না, মাঝখানে এত স্লিপ। এ রে পা রেখেছে, কি করে হলো ভাই? ভারী তো, ওই জন্য লেগে গেল।
আরে না ভাই, ওইভাবে মানে আমি তো হাত দিয়ে সাপোর্ট দিয়ে দিয়ে নামছিলাম না, ওরা তো তোরা তো হাত না না হাত দিয়ে সাপোর্ট দিবি, হাতের জোর তো আছে, আছে একটা,
দেখা গেল মুখ বাই পারলাম।
আরে হাত দিয়ে সাপোর্ট দিলে ছিলে যাওয়ার ভয় থাকে।
হ্যাঁ কোন লাগবে।
ছিঁড়ে যাবে না, ওখানে প্লেন হয়ে গেছে, কোনোইতে লাগবে কি করতে, হাত এরম করে চল চল
চল তুই আমি যাই, চল চল চল। এই নামা নামা ভাই নামা, থামছে না।
দেখো বামন বানর, এইখান দিয়ে উঠতে পারবি?
যা। হ্যাঁ উঠতে পারবো, জুতো খুলে উঠতে হবে ভাই, হাত দিয়ে সাপোর্ট দিবি, দেখবি কিছু হবে না।
জুতো খুলে উঠতে
পারলাম আবার ওই দেখ, দেখেছিস, হাত দিয়ে সাপোর্ট দিতে হবে, খালি পায়ে যাওয়ার দরকার নেই।
হাত দিয়ে ধর, নইলে হাত দিয়ে ধরলেই হবে, হাতে ছিল জোর থাকে, দেখিস ছেড়ে দিবি যেন। হ্যাঁ
এবার বুঝে গেছি, এবার বুঝে গেছি।
আরে যখন মাঝখানে জোরে নামবি তখন ধরে নিবি। আরে না,
হ্যাঁ এই
তুই করবো আমি করবো না।
দুজন পড়বা তো একসাথে পড়বে, সেই তো ম্যাচ।
এই আস্তে আস্তে তুলতে উড়েছে নৌকার মতো মনে হচ্ছে।
এই কি সুন্দর
না না তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। উঠবি
নাগরদোলা,
তোরে ধর দিতে কে বলেছে? বাবা
সব এক্সপ্রেশন রেকর্ড হচ্ছে।
তো অনেকক্ষণ পার্কে সময় কাটানোর পরে আমরা একদম হরিমোহন দালালের সামনের রাস্তা দিয়ে একদম পায়েলের দিকে যে রাস্তাটা এসেছে সেই রাস্তায় দিয়ে আবার
মহকুমা।
এসপির বাড়ি এটা,
ঘুরে মামার বাড়ির দিকে যাচ্ছি। আর আলোকসজ্জায় সজ্জিত এই বাড়িটা হলো এসপির বাড়ি, আর
এসপি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ।
এইটা হচ্ছে আমার ভাইয়ের প্রাথমিক বিদ্যালয়, ছোটবেলার স্কুল।
ঠিক তার অপোজিট সাইডে আছে ভাইয়ের স্কুল, প্রাইমারি স্কুল।
বাবা টালির চাল ছিল টালি।
এই ভাই আর এই স্কুল। হ্যাঁ
ভাইয়ের ছোটবেলার
আচ্ছা, তোমাদের কার কার রাতের শহর দেখতে ভাল লাগে? আমার তো ভীষণ ভাল লাগে, কেমন যেন আলোতে মায়াবী মায়াবী মনে হয় চারদিকটা, ভীষণ এনজয় করি আমি। তো যাই হোক, আমরা একটা চার রাস্তার মুখে এসে দাঁড়িয়েছি, আর আমাদের মামার বাড়ি এই দিকে। আর যে বাড়িটা আমি জুম করে দেখালাম ওই বিল্ডিংটা হচ্ছে রবীন্দ্র ভবন, ওর ঠিক পাশেই আমরা পার্কে গেছিলাম, তার পাশেই ঠিক হরিমোহন দালাল স্কুল, মানে HMD school. তো যাই হোক, ভাই হঠাৎ করে আমাদের একটা ট্রিট দেবে বললো চপ। তো আমরা চলে এসেছি দেশবন্ধু ক্লাবের সামনে। এখানে এসে দেখি বিভিন্ন রকমের চপ বিক্রি হচ্ছে। ভাই এবং বোন এখানে আগে এসেছে, কিন্তু আমার এটা ফার্স্ট টাইম। এবং চপগুলো অত্যন্ত সুস্বাদু। আমার তো চপগুলো টেস্ট করেই ভীষণ ভালো লেগেছে। আর নানান রকমের চপ। তো আর ইচ্ছে থাকলো পরে আবার অন্য সময় এসে এখানে খাবো। তো যাই হোক, তো ওই দিনের সন্ধ্যার কয়েকটা ঘন্টা আমাদের ভীষণ ভালোভাবে কেটেছে। আমরা ভীষণ আনন্দ করেছি, একদম পুরো ছোটোবেলার মতো ভাই বোন মিলে। তো কখনো কখনো দূরে কোথাও ঘুরতে না গিয়ে এবং বড় রেস্টুরেন্টে খেতে না গিয়ে এরকম রাস্তার ধারে চপ আর বাড়ির পাশের পার্কে গিয়েও কিন্তু মজা করা যায় প্রিয়জনদেরকে সাথে নিয়ে। তো সেটাই আরও একবার অনুভব করলাম আমরা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।